হান্ড্রেড পার্সেন্ট প্রাইস অনলি আমাদের কাছ থেকে অনলি পঁচিশ হাজার টাকা অনলি পঁচিশ হাজার টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটার এসিস্টেম প্রোডাক্ট অনলি বাইশ হাজার পাঁচশো টাকা এটা বুঝতেই পারবেন না যে এটা আসলে এরোসের ডিভাইস নাকি কিন্তু স্যামসাং এর ডিভাইস একটা ডিভাইস এটাও কিন্তু ব্যাকলুক হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো তেইশ হাজার টাকা অনলি বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো আসসালামু আলাইকুম एवरीवन সবাই কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন শাহজালা ইন্টারন্যাশনালে সবাইকে স্বাগত ইনশাল্লাহ আজকে যদি আমরা প্রোডাক্ট দেখি অনেকদিন পরে যেহেতু ভিডিও নিয়ে আসছি ইনশাল্লাহ সেরকম সেরকম কালেকশন নিয়ে আসছি আজকে কালেকশনের বাম্পারে মোবাইল কিনলে অফার আছে সামনে যদি আসি দেখেন কি পরিমান কালেকশন আছে একটু সামনে আসো ভাইয়া গুলো দেখাও আর ট্যাবের কালেকশন যদি দেখি এদিকে যদি দেখি আমরা স্যামসাং এই এখান থেকে শুরু করে একদম হিউজ পরিমান দেখেন হিউজ পরিমান কালেকশন কিন্তু স্যামসাং সব কিন্তু এগুলো স্যামসাং

লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ কমেন্টস করবেন কি কেউ করতেছেন আর চ্যানেলে যেহেতু অনেকদিন পর পর ভিডিও দিয়ে অবশ্যই তার জন্য সরি কারণ সবসময় আসলে ভিডিও করাটা পসিবল হয় না কারণ বিজনেস থাকে হ্যাঁ তো অবশ্যই কেউ কিছু মনে করবেন না যারা আমার সাবস্ক্রাইবার বাইরে আছেন অবশ্যই চ্যানেলটা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই হয়তো কোনো ফোন পছন্দ হয়ে যেতে পারে তো শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা যদি একবার বলি ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লকে এ ফোর ওয়ান এ ওয়ান আমাদের সপটিং হচ্ছে সারা জ্বালা ইন্টারন্যাশনাল যারা কুরিয়ার মাধ্যমে পার্চেস করবেন তাদের হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা হবে ডেলিভারি আরভেন ডেজ রিপ্লেসমেন্ট ট্রু শুরুতে আজকে প্রথম অবস্থা আমরা অফার প্রাইজে শুরু করবো পকো এক্স প্রো দিয়ে শুরু করি পকো এক্স প্রো গেমার ভাইদের জন্য আজকে স্পেশাল কিছু প্রোডাক্ট যদি এগুলো দেখেন মানে জাস্ট মাথা নষ্ট আট জিবি ছয় জিবি একশো জিবি আট জিবি জিবি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো ছয় জিবি একশো আঠারো জিবি প্রাইস দিব আজকে আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা আরো পাঁচশো টাকা টাকা অনলি তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি প্রো তারপর হচ্ছে আট একশো জিবি আমাদের কাছ থেকে পাবেন পাবেন আট একশো আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার টাকা অনলি পনেরো হাজার টাকায় আট জিবি একশো টাইটার জিবি পকোক প্রো চোদ্দ হাজার পাঁচশো যাও অনলি চোদ্দ হাজার পাঁচশো আট একশো আট আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে বক্স টার সহ অনলি সতেরো হাজার পাঁচশো টাকা করে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা তারপরে এদিকে যদি আসি আজকে কিন্তু পিজেল এর ভালো এনার পরিমাণ কালেকশন আছে আর সিক্স এর কালেকশন আছে আজকে যেহেতু গেমারদের প্রথমে ডিভাইস দেখেছি গেমারদের জন্য আরো একটা ডিভাইস আছে এটাতে যদি আসি আমরা একস আর সিক্স একস আর সিক্স এটা কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে এবং কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বারো জিবি একশোটা জিবি ইভেন ডট ফ্রি হ্যাঁ আর এটার কিন্তু র্যাম রোম আসলে র্যাম যেটা এটাতে কিন্তু আপনার সেরকম একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ কারিসপ্লে ফোনের মধ্যে সুপার একটা ফোন

প্রথম অবস্থায় যদি আসি পিক্সেল সিক্স পিক্সেল সিক্স আট জিবি একশো আটের জিবি আমাদের কাছ থেকে হিউজ অ্যান্ড আপ ডিভাইস পাবেন ব্ল্যাক কালার অরেঞ্জ কালার হোয়াইট কালার এগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার পিক্সেল সিক্সটা আট জিবি একশো আট জিবি এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি আহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি ছাব্বিশ হাজার আর এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পিক্সেল সিক্স

এই যে আপনাকে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই সেদিক থেকে অবশ্যই টেনশন ফ্রি থাকতে পারেন অবশ্যই সর্বনিম্ন টু আমাদের কাছে অনেকগুলো ডিভাইস আছে এগুলো আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি সতেরো হাজার টাকা করে অনলি সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা অনলি ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা সনে এক্সপি ফাইভ মার্ক টু অনলি অনলি ষোলো হাজার টাকায় আট জিবি একশো জিবি প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ আছে আমাদের কাছে আমরা যদি আসি আরো আসি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই এমন একটা প্রোডাক্ট এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ছয় ছয় জিবি ব্যাটারি আমার কে ডিসপ্লে আর এগুলো প্রোডাক্ট হান্ড্রেড জেনুইন প্রোডাক্ট আমাদের কাছে কোনো ধরনের কোনো প্রোডাক্ট যদি করতে পারেন সেক্ষেত্রে দুইশো ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ তো অবশ্যই এই প্রোডাক্টগুলো আজকে আমাদের কাছ থেকে পাবেন ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্টের প্রোডাক্ট অনলি এই প্রোডাক্টগুলো একটু দেখাই দিও ভাই হ্যাঁ প্রোডাক্টগুলো একটু দেখাই দিও এটা হচ্ছে আপনার সনি সরি এটা হচ্ছে ওপো রেন থ্রি এ ছয় জিবি একশো জিবি প্রাইস থাকবে আজকে আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা

স্যামসাং ফোল্ড থ্রি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ফোর থ্রি অনলি পঁয়ত্রিশ হাজার বলতে পারে দেখেন এটা কিন্তু সব কিছু ওকে জাস্ট একটু খুলবেন একটা গ্রিন দুটা গ্রিন লাইন পড়ে গেছে এছাড়া আর কোনো কিছু নাই হান্ড্রেড পার্সেন্ট অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকার পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক আছে তারপর এদিকে যদি আসি জেড ফ্লিপ থ্রি

তারপর স্যামসাং গ্যালাক্সি নোট টেন লাইট আট জিবি একশো থেকে পেয়ে গ্যালাক্সি এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা তারপর স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপান্ন জিবি সেরকম একটা প্রোডাক্ট একদম সিলভার কালার সুপার ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্যামসাং এস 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 টোয়েন্টি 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 ওয়ান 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 প্লাস আট জিবি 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 দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন হচ্ছে জিবি এগুলো আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা উনত্রিশ হাজার টাকা অনলি উনত্রিশ হাজার টাকা আট হাজার পাঁচশো টাকা অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আট একশো আট জিবি পাঁচশো টাকা ঠিক আছে তারপর আর কিন্তু একশো আট জিবি বারো জি একশি প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে চব্বিশ হাজার টাকা তেইশ হাজার পাঁচশো তেইশ টাকা পেয়ে যাবেন

একদম ফ্রেশ কন্ডিশন তারপর হচ্ছে স্যামসং গ্যালাক্সি এস টেন ই এস টেন ই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এস আপনার ছয় জিবি একশো মার্কেটে পাবেন কিন্তু এই বেরিয়ে আপনারা পাবেন আট জিবি দুইশো ছাপান্ন জিবিটা আমাদের কাছে এগুলো কিন্তু সচেতন খুব কম পাওয়া যায় অনলি আঠারো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা অনলি সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এস টেন ই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর এটা কিন্তু ইউএসডি ভিডিও করতে পারে ব্লগ ভিডিও করতে পারেন এটা দিয়ে তারপর এদিকে যদি আসে স্যামসাং স্যামসাগ্যাক্সি এস নাইন প্লাস ছয় জিবি চৌষট্টি জিবি স্যামসাং গ্যালাক্সি এস টাইন প্লাস ছয় জিবি চৌষট্টি জিবি এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি আহ আঠারো হাজার টাকা সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার টাকা সতেরো হাজার সতেরো তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট নাইন ছয় জিবি একশো আঠারো জিবি স্যামসাং আটশো পঁয়তাল্লিশ এটা প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি কত দেবো এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা বিশ হাজার টাকা বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার স্যামসাং গ্যালাক্সি নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছ থেকে পাবেন সাতাশ হাজার টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করার দরকার নেই সুপার সুপারফেস কন্ডিশন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন কপি ক্লোন প্রমাণ করতে পারলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন আর ওয়ারেন্টি পলিসি সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে থাকবে ইন ডাকা আউট অফ টাকা দশ দিনের রিপ্লেসমেন্ট দুই বছর সার্ভেন্টি থাকবে স্যামসাং গ্যালাক্সি এই টু ছয় জিবি একশো আট জিবি এইটি টু এখন খুব কম পাওয়া যায় তারপর আছে কম তো এটা আমাদের কাছ থেকে পাবেন টাকা একুশ হাজার টাকা অনলি একুশ হাজার টাকা

উনিশ হাজার পাঁচশো জব অনলি উনিশ হাজার পাঁচশো মাত্র তারপর এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে এগারো হাজার টাকা পাঁচশো টাকা তারপর জিবি অনলি তেরো টাকা বক্স বক্স বারো হাজার পাঁচশো কিন্তু ছয় হাজার ব্যাটারি তারপর হচ্ছে এ এটা এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি বারো টাকা অনলি বারো হাজার

এটা আমাদের কাছে বক্সও পেয়ে যাবেন একশো আঠারো জিবি অনলি বা হাজার টাকা অনলি বান্ন হাজার টাকা হয় আইফোন টুয়েলভ প্রো জোস প্রাইস জোস প্রাইস তারপর এদিকে যদি আসে আইফোন ইলেভেন একশো আঠারো জিবি ব্যাটারেল এগুলো যা আছে ব্যাটারেল দুই মাসের ওয়ারেন্টি থাকবে কোনো সমস্যা নেই আপনারা রিল্যাক্সে রিলেভেলি নিতে পারবেন আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি এইট জিবি বক্সও পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তারপর এইদিকে যদি আসে আইফোন ইলেভেন বক্সও আমাদের কাছে বক্স ছাড়া পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বক্স ছাড়া আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি এইট জিবি সুপার ফ্রেশ কন্ডিশন তারপর বক্স ছাড়া আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটেল আছে ব্যাটারিতে ওয়ান পার্সেন্ট ওয়াটার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটেল আছে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটেল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রাইস পাবেন আজকে অনলি চল্লিশ হাজার টাকা অনলি চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে আইফোন এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা

এটা আমাদের কাছ থেকে এফ ফিফটি টু এটা পাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা করে পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলি ষোলো হাজার টাকা অনলি ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে এফ ফিফটি টু এ পেয়ে যাবেন ইনশাল্লাহ তারপর এদিকে কিন্তু এই কালেকশন গুলো দেখানো শেষ তারপর এবার আর সিক্স দেখানো শেষ পিক্সেল সেভেন প্রো অনলি চল্লিশ হাজার টাকা বারো জিবি একশো আসবে অনলি চল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো এটা হচ্ছে আহ হেসেল কালার হেজেল কালার হেজেল কালার তারপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আট অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পিকসার সিক্স প্রো পেয়ে যাবেন তারপর পিকসার সিক্স এর প্রাইস কিন্তু মোটো এস ফাইভ জি ইউ ডাব্লিউ আর জিবি দুশো ছাপ্পান্ন জীবি বাইশ হাজার পাঁচশো টাকা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার টাকা সরি বাইশ হাজার টাকা অনলি বাইশ হাজার টাকা একুশ হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো মোটোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এইরকম প্রাইস আগে শোনেন নাই এইরকম প্রাইস আগে শোনেন নাই তারপর হচ্ছে পি থার্টি প্রো পি থার্টি প্রো ছয় জিবি একশোটা জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার টাকা অলি বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো তারপর এদিকে এদিকে যদি আসে রিয়েলমি জি টি নিউ থ্রি টি আট জিবি একশো আটা জিবি বক্স চারশো ছয় জিবি একশোটা জিবি আট জিবি একশোটা জিবি দুটি অ্যাভেলেবেল আছে ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো তারপর এদিকে যদি আসে আরো কিন্তু আছে রেডমি নোট টেন প্রো জাতির ক্রাশ জাতির ক্রাশ ছয় জিবি একশো আট জিবি থান্ডার ব্লু কালার

ওয়েলকিম অফার তারপর হচ্ছে রিয়েলমি নোট রিয়েলমি টেন আট জিবি একশো আঠারো জিবি এটা আমাদের কাছে বক্সটারের শো পাই যাবেন আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা তারপর রিয়েলমি ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ছয় জিবি একশো আঠার জিবি আমাদের পাবেন আজকে অলি সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো তারপর ওয়ান প্লাস এন টু হান্ড্রেড ফাইভ জি ফোর জিবি সিক্সটি ফোর জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা অনলি বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ওয়ান প্লাস এন টু হান্ড্রেড ফাইভ জি তারপর এদিকে যদি আসি অপর থ্রি এগুলো প্রাইস তো বলা হয়েছে বটোলা ই ফোরটি ফোর জি সিক্সটি ফোর জি বক্স চার্জার সব আমাদের কাছে পাবেন আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা অনলি এগারো হাজার পাঁচশো টাকা তারপর এদিকে যদি আসি আরো কম দামের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন Oppo এ ফিফটি সেভেন অনলি পাঁচ হাজার টাকা তারপর অনলি পাঁচ হাজার টাকা তারপর হচ্ছে ভিভো ওয়াই Y35 ফাইভ এগুলো থ্রি ওগুলো পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে তারপর এদিকে যদি আসি আরো কিন্তু কালেকশন আছে আমাদের কাছে ওপ্পো এফ ওয়ান এস ফোর জি সিক্সটি ফোর জিবি অনলি সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন অনলি সাড়ে হাজার সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন তো এই ছিল আজকে আমাদের কালেকশনগুলো শর্ট টাইমে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ করা ট্রাই করছি তো যেহেতু আপনাদের আপনাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য যারা ততক্ষণ আমার ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন রইল তো আমাদের শপ অ্যাড্রেসটি যদি একবার বল দিই ঢাকা যমুনা ফিচার পার্ক লেভেল ফোর ব্লক এ শপ টম জিরো ফোর ওয়ান এ ওয়ান আমাদের শপ টাইম হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল যারা কুরিয়া মাধ্যমে পার্চেস করবেন তাদের হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে বাকিটা ক্যাশ অন ডেলিভারি আর আমাদের ওয়ানটি পলিসি হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট টুয়েল সার্ভিস ইন টাকা আট অফ ডাকা টেন ডেজ রিপ্লেসমেন্ট থ্রি সার্ভিস ওয়ানটি অবশ্যই খুদা লাগছে বাকি কথা নেক্সট ভিডিওতে হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম